হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম রমজান ঈদের Eid উপলক্ষে আপনাদের মাঝে। অনেকদিন পরে আমাকে দেখতে পাচ্ছেন SHIAM SUMON BIKE CORNER থেকে আমি আছি আপনাদের সাথে খোকন ভাই। আর রমজান মাস মানে হচ্ছে Eid, আর ঈদকে আরো আনন্দ ঘন করতে আমাদের কাছে রয়েছে আরো বিশেষ বিশেষ কালেকশন। SHIAM SUMON BIKE CORNER মানে হচ্ছে আপনার আস্থাভাজন, বিশ্বস্ত এবং সুপার ফ্রেশ নিউ মডেল খুব ভালো ভালো গাড়ির কালেকশন। আজকে দেখাতে চলেছি আপনাদের মাঝে সেই সমস্ত গাড়িগুলো। চলুন শুরুতে দেখাই আমরা আমরা Discover ওয়ান টোয়েন্টি ফাইভ। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি সুন্দর একটা Discover টোয়েন্টি ফাইভ রয়েছে। এটা কিন্তু দুই হাজার বিশের মডেল ভিউয়ার্স, দুই হাজার বিশের মডেল এবং নাম্বার করা গাড়ি। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা জয়পুরহাটের নাম্বার করা গাড়ি। যে সমস্ত ভাইরা নাম্বার করা গাড়ি পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো একটা গাড়ি হতে চলেছে এই গাড়িটি, Discover ওয়ান টোয়েন্টি ফাইভ। গাড়িটি ওভারঅল সব দিক দিয়ে ভালো আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। সামনে পেছনের চাকাগুলোর আপনার কন্ডিশন একেবারেই ভালো, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন ভিউয়ার্স, সামনে থেকে দেখাও। দেখেন ভিউয়ার্স, এটা যে গাড়ি কিন্তু পড়ে গেলে আপনারা জানেন যে আপনার হেডলাইট, এই যে আপনার পুরো সেটা আপনার কিন্তু অনেক দাগ স্পট ক্রাশ পড়ে। আপনার হেডলাইটে দেখেন একেবারে নতুন কন্ডিশনে রয়েছে। এই মাঠগাটটা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। চাকা দেখেন ভিউয়ার্স, একেবারেই বাজেট ফ্রি গাড়ি। দুই হাজার বিশ মডেলের এই গাড়ি নাম্বার করা গাড়ি পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়। আর এক লক্ষ বিশ হাজার টাকার ভিতর আমরা একটা অফার দিয়েছি আপনাদের জন্য, একটা ইঞ্জিন অয়েল ফ্রি দেব। এছাড়াও কথা বলার অপশন রয়েছে ভিউয়ার্স, চলে আসেন SHIAM SUMON BIKE CORNER. SHIAM SUMON BIKE CORNER আমাদের শোরুমের ঠিকানা নারুলী পশ্চিমপাড়া, বগুড়া। তো ভিউয়ার্স, এরপরে দেখাতে চলেছে একটি Suzuki gixxer monotone, দুই হাজার বাইশের model, super fresh condition, on test bike পেয়ে যাবেন SHIAM SUMON BIKE কর্নারে। এবং এই বাইকের সঙ্গে দেখেন চাবি কিন্তু দুইটাই রয়েছে। দেখেন ভিউয়ার্স, একটা চাবি একদম আনটাচ ইনটেক অবস্থা রয়েছে। আর এই চাবিটা ইউজ করেছে, দেখেন চাবিতে কোনো এখনো দাগ স্পট কিছুই পড়েনি। চাবিতে ক্ষয় হলে একটা পিতল বাড়ায়, সেই চাবি কিন্তু এখনো এরকম নতুনের মতনই রয়েছে। তো ভিউয়ার্স চলুন তাহলে আমরা দেখি এই গাড়িটি কত কিলো চলেছে। দেখেন ভিউয়ার্স, এই গাড়িটা চলছে মাত্র ছয় হাজার আটশো সত্তর কিলো। আপনারা জানেন বগুড়া জেলা, বগুড়া জেলা মানে হচ্ছে প্রবাসীর সংখ্যা বেশি। আর এই গাড়িটা আমাদের বগুড়া গাবতলী থানার এক ভাই প্রবাসী ভাইয়ের গাড়ি। উনি আপনার সৌদি আরব থাকে, ছুটিতে আসছিল, চালাইছে ছয় মাস, যাওয়ার সময় আমার ভাইয়ের কাছে গাড়িটি সেল করে দিয়ে গেছে। তো ভিউয়ার্স, এই গাড়িটি পেয়ে যাবেন SHIAM SUMON BIKE কর্নারে মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। আর আসলে কিন্তু অবশ্যই কথা বলার অপশন রয়েছে। এবং আমরা রমজান মাস উপলক্ষে প্রতিটি গাড়িতে একটি করে ইঞ্জিন অয়েল ফ্রি দিচ্ছি।
তো ভিউয়ার্স, তারপরে দেখেন, তারপরে চলুন আমরা দেখাই তাহলে অ্যাপাচি Rtr একশো ষাট সিসির bike. এত সুন্দর একটা গ্লোসি রেড কালার bike, এই গাড়িগুলো দেখলে কিন্তু ভালো লাগে। এক সময় আমাদের, আমি যখন ছোট ছিলাম এই গাড়িগুলো যখন রাস্তাতে যাইতো অনেক অনেক ভালো লাগতো যে এরকম একটা গাড়ি কবে আমার আমার একটা হবে। তো ভিউয়ার্স, যেহেতু Eid, আর ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা খুবই বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলো দিচ্ছি। Apache Rtr red glossy colour দুই হাজার একুশের মডেল, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ওষার রিম, ওষার চাকা। অনেকের কাছে কিন্তু দেখবেন যে রং চং করে আপনার হচ্ছে দুই হাজার আঠারো উনিশের মডেল গাড়িকে আপনার হচ্ছে অন্য মডেলে রূপান্তর করতেছে, কিন্তু SHIAM SUMON BIKE কিন্তু একটা হচ্ছে বিশ্বাসের আশ্বস্ত আশ্বস্ত জায়গা। এই দুই হাজার একুশের মডেল বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। তারপরেও আবার রমজান মাস উপলক্ষে আমরা কাস্টমারকে প্রতিটি গাড়ির সঙ্গে একটা ইঞ্জিন অয়েল ফ্রি দিচ্ছি, কথা বলার অপশন রয়েছে। ভিউয়ার্স, বাইকটি অল্প চলা গাড়ি, বেশি চলেনি, সব দিক দিয়ে আপনার বাইক কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র আপনার এগারো বারো হাজার কিলো চলছে। আমরা যে এই দিক উত্তর অঞ্চলের এইদিকে মানুষ প্রায় প্রবাস থাকে, আপনারা সবাই জানেন। আর আমাদের গাড়িগুলো আপনার এই দিক থেকে বেশিরভাগ কালেকশন করা। আমাদের এই গাড়িটা কিন্তু আপনার দেখেন তালুকদার অ্যান্ড সন্স বগুড়া শোরুমের গাড়ি, এক লক্ষ পাঁচ হাজার টাকার ভিতর কথা বলার অপশন রয়েছে। রোজা রমজান মাস, দেশ দেশের বাইরে থেকে যে ভাই ব্রাদার আমাদের এই ভিডিও দেখছেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। SHIAM SUMON BIKE corner, Naruli Paschimpara, Bogura. আমাদের number zero one seven three one nine five zero eight five three. আপনাদের সেবায় সর্বক্ষণিকভাবে আমরা আপনাদের এই নাম্বার ইমো ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে ভিউয়ার্স, চলেন আমরা একটা Pulsar গাড়ি দেখাই। ওয়াও, এই গাড়িটা তো একদম নতুন মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, দু হাজার বাইশ।
দুই হাজার, এটা কত মডেল? বাইশের, বাইশের মনে হয় ডিসেম্বরে কেনা গাড়িটি। দুই হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি, super fresh condition, Pulsar single disc. যারা এইরকম সুপার ফ্রেশ কন্ডিশন আপনার গ্লোসি কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এটা সকাপটা কিন্তু আপনার হলো মোটা সকাপ। অনেকের কাছে দেখা যাবে যে আপনার হচ্ছে ম্যাট ব্ল্যাক গাড়িকে আপনার হচ্ছে হার্ডিনার মারে অন্তত গ্লোসি বানায়, চিকন সকাপ দেখলে বুঝতে পারবেন। তারপরেও আপনার কথার মার কাছে আপনাদেরকে ধরা খেলে দেবে। আমাদের কাছে একদম অরিজিনাল গাড়ি পাবেন, অরিজিনাল কালার পাবেন, কোনো রকম কালার করা নাই, ডেন্টিং পেন্টিং করা নাই। চাবি কিন্তু দুটো আছে, এখানে একটা আছে আর একটা প্যাকেটে আছে। গাড়িটি চলছে কত সেটাও দেখা যায়।
গাড়িটি চলছে আপনার চার হাজার কিলো, চার হাজার কিলো চলছে। এবং এই বাইকটির সঙ্গে আপনি পেয়ে যাবেন একটা ইঞ্জিন অয়েল ফ্রি এবং এটার প্রাইস ধরা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন আমাদের সুন্দর অনটেস্ট বাইক। এবং এই বাইকের আর একটা সুবিধা পাবেন যে বাইক কিনলে কিন্তু আপনারা নাম পরিবর্তন ফ্রি পাবেন। আর এই বাইকটি কিন্তু আমাদের বগুড়া জেলারই শেষে যে গাইবান্ধা শোরুমের গাড়ি, ইরা বাজার শোরুমের গাড়ি। তো ভিউয়ার্স, তারপরে দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর একটা দুই হাজার একুশের model Discover one twenty five super fresh condition গাড়ি। এই গাড়িটি কিন্তু যে সমস্ত ভাই ব্রাদার দেখা যায় বেশিরভাগ বিভিন্ন কোম্পানিতে জব করে, ওষুধ কোম্পানি বলেন, মার্কেটিংয়ে বলেন, তাদের কিন্তু এটা পছন্দের একটা বাইক। চাবি কিন্তু দুইটাই রয়েছে ভিউয়ার্স, একটা চাবি একদম ইনটেক অরিজিনাল আনটাচ চালা, আর এটা ইউজ হয়েছে। বাইক চলেছে মাত্র আট হাজার কিলো চলছে, আট হাজার কিলো চলা দুই হাজার একুশের একদম শেষ দিকের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনার আমি তো অত গভীরভাবে দেখাতে পারতেছি না। এটা যে চাকার কন্ডিশন, সামনে পিছনের চাকার কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতনই রয়েছে। এবং এটার প্রাইস রাখা হয়েছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি এবং তারপরেও নাম পরিবর্তন ফ্রি এবং একটা ইঞ্জিন অয়েল ফ্রি পাবেন। রমজান মাস উপলক্ষে আমরা আপনাদেরকে একটা উপঢৌকন স্বরূপ একটা ইঞ্জিন অয়েল ফ্রি দিয়ে দেবো। নেক্সট দেখাবো একটা Platina গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি, Platina গাড়ি। দেখেন ভিউয়ার্স, সুপার ফ্রেশ কন্ডিশনের ভিতর এই Platina গাড়ি এবং বাইকের সঙ্গে চাবি কিন্তু দুইটাই রয়েছে ভিউয়ার্স। দেখেন
আপনি চিনে তো।
আমাদের এই SHIAM SUMON BIKE বাইকের একটা বিশেষ বৈশিষ্ট্য যে আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ির সঙ্গে চাবি, পেপারস, ডকুমেন্ট একদম আপ টু ডেট থাকে। নাম পরিবর্তন ফ্রি পাবেন। এই বাইকটি অনটেস্ট অবস্থা রয়েছে এবং দুই হাজার বাইশের মডেল, মাত্র দাম রাখা হয়েছে অষ্টাশি হাজার টাকা। সুপার ফ্রেশ কন্ডিশন, অষ্টাশি হাজার টাকার ভিতরে এরকম Platina গাড়ি তো পাওয়াই মুশকিল আজকাল ভাই। আমি জানি আপনারা আমাদের এই ভিডিও শুধু বগুড়া জেলা না, বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে এবং বিদেশ থেকেও আপনারা শুয়ে বসে প্রবাসী ভাইরা দেখে এবং তাদের ভাই ব্রাদাররা আমাদের শোরুমকে আসে পাঠিয়ে দেবেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, একটা হেলমেট ফ্রি দেবো আমরা। স্ক্রিনশট নিয়ে আসবেন যে ভাই আপনাদের এই ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আসছি, অনেক দূর থেকে আসছি, কি দিবেন? এক্সট্রা একটা হেলমেট পাবেন সেফটি ইকুইপমেন্ট হিসেবে। তারপরে একটা দেখেন ভিউয়ার্স, প্রাণ আরএফএল কোম্পানির যারা এমপ্লয়ি সবাই কিন্তু এই গাড়ি চালায়, মার্কেটিং এর জন্য কিন্তু একটা স্পেশাল গাড়ি, খুবই তেল সাশ্রয়ী গাড়ি। এই হলো আপনার টিভিএস মেট্রো দুই হাজার বাইশের মডেল এবং প্রাইস রাখছে মাত্র কিন্তু সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকায় অল্প চলা ফুল ফ্রেশ কন্ডিশন দুই হাজার বাইশের গাড়ি পেয়ে যাবেন আমাদের শোরুমে।
অনটেস্ট অবস্থায় বাইকটি কিনলে পেয়ে যাবেন ইঞ্জিন অয়েল ফ্রি প্লাস নাম পরিবর্তন ফ্রি। তারপরে দেখেন টিভিএস স্ট্রাইকার দুই হাজার একুশের মডেল, অনেকেই আবার খোঁজে অল্প প্রাইসের ভেতর ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক এবং তাও আবার সুপার ফাস্ট গতি সম্পূর্ণ বাইক। এবং এখানে কিন্তু বাইকের সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন হাইড্রোলিক আছে, হাইড্রোলিক আলা গাড়ি আপনার। আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে এই বাইকে, কিন্তু আপনার রিমোট আছে। আপনি রাতের অন্ধকারে গাড়ি গ্যারেজ করেছেন, কোথায় গাড়ি আছে আপনি রিমোটে চাপ দিলে বুঝতে পারবেন আপনার গাড়ির লোকেশনটা কোথায় আছে। গ্যারেজ ভর্তি গাড়ি, আপনার গাড়ি আপনার লোকে রিমোটে চাপ দিলে আপনার সংকেত দেবে আপনার গাড়ি গ্যারেজের ওই কর্নারে রয়েছে। দুই হাজার একুশের মডেল বাইকটি পেয়ে যাবেন অনটেস্ট অবস্থায়, অনটেস্ট অষ্টাশি হাজার টাকার ভিতর পেয়ে যাবেন এই অনটেস্ট বাইকটি। তো ভিউয়ার্স, আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone, number করা আছে দুই হাজার উনিশের মডেল, বগুড়ার নাম্বার করা।
Double disc.
এটা Suzuki gixxer আপনার ডাবল ডিস্ক, বগুড়ার নাম্বার করা রয়েছে। গাড়িটি আমি পিছন থেকে দেখাতে পারলাম না, গাড়ি কিন্তু ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশন। আপনার বাইকের পিছনের চাকা একদম নতুন, মনে হয় গাড়িটি এই এক মাস আগে লাগানো হয়েছে চাকাটা, নতুন চাকা। আপনার গাড়িটি অল্প চলা গাড়ি, বগুড়ার নাম্বার করা পেয়ে যাবেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা এই বাইকটি পেয়ে যাবেন। তারপরে আর একটা গাড়ি দেখেন, খুব সুন্দর সি গ্রিন কালার, খুব সুন্দর স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার দুই হাজার আপনার উনিশের মডেল, দুই হাজার উনিশের model, super fresh condition, on test অবস্থা রয়েছে এই বাইকটি। গাড়িটির সঙ্গে আপনি পেয়ে যাবেন একটি ইঞ্জিন অয়েল ফ্রি এবং নাম পরিবর্তন ফ্রি, এবং গাড়িটির প্রাইস রাখা হয়েছে মাত্র উনআশি হাজার টাকায়, সেভেন্টি নাইন থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন আপনার টিভিএস স্ট্রাইকার গাড়ি। এরপরে দেখেন একটা হাং গাড়ি, অনেকেরই কিন্তু আপনার হাং গাড়ি খুব ভালো লাগে। আমাদের এটা লেটেস্ট মডেল, নিউ মডেল গাড়ি, দুই হাজার আপনার বাইশের মডেল এবং বগুড়ার নাম্বার করা রয়েছে। দেখেন চোদ্দ সিরিয়ালের বাইক, বগুড়ার নাম্বার করা, super fresh condition, new model Hang গাড়ি। বাইকের সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন যে চাবি দুইটাই রয়েছে এবং অল্প চলা গাড়ি। গাড়িটি চলেছে মাত্র কত কিলো, একটু মিটারটা দেখাও তো হাসান, বারো হাজার পাঁচশো পঁয়ষট্টি কিলো, অরিজিনাল মিটার মাইলেজ, কোনো রকম মিটার টিটার কমানো নাই, ফুল ফ্রেশ অরিজিনাল কালার, কোনো রকম ডেন্টিং পেন্টিং করা নাই, একদম গ্যারান্টি সহকারে এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুম সিয়াম সুমন বাইক কর্নারে। বাইশের মডেল হাঙ্গারি, বগুড়ার নাম্বার করা, আর কি লাগে। তারপরেও আবার আমাদের একটা রমজান মাস উপলক্ষে অফার আছে, আপনার ইঞ্জিন অয়েল ফ্রি প্লাস আপনার হচ্ছে আমরা নাম পরিবর্তন করে দেবো। নাম পরিবর্তন বলতে আমরা এফিডেভিট ফ্রি করে দেবো। দুই হাজার বাইশের মডেল গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ আঠাশ হাজার টাকায়। তো ভিউয়ার্স, আমরা আমাদের এই শোরুমের গাড়ির ভিডিওগুলো সবগুলো আপনাদেরকে সংক্ষেপে বর্ণনা করলাম। তারপরে আমাদের কিন্তু শোরুমের লোকেশন হচ্ছে বগুড়া নারুলি। যারা আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবেন, সাত মাথায় আসলে বললেই হবে যে ভাই আমি চেলোপাড়া যাব, নারুলিতে যাব, মাত্র বিশ টাকা রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন Bogura Naruli Siam Sumon bike corner, Siam Sumon bike corner. এবং আমাদের শোরুমের দ্বিতীয় শাখা রয়েছে মাটিডালিতে।
তো আমরা পরবর্তী ভিডিওতে মাটিডালি শোরুমে যে গাড়িগুলো কালেকশন রয়েছে এগুলো আমরা দেখাবো। তো viewers, Siam Sumon bike corner, a symbol of aristocracy and trusted place. তো আমাদের কিন্তু আরও অনেকগুলো কালেকশন চলে আসছে, যেগুলো আমরা রাস্তায় রাখছি, এখনো শোরুমে ইয়ে করে নিয়ে দেখতে পাচ্ছেন Apache Rtr four V, আপনার Suzuki Gixxer monotone yellow colour এবং Suzuki Gixxer এসএফ, এই গাড়িগুলো পেয়ে যাবেন। তো যারা আপনারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের কিন্তু নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন যে ভাইয়া ওই গাড়িটার কত প্রাইস রাখছেন, কত কী দাম, কত মডেল, সব আপনারা বলে দেবো আপনাদেরকে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।